2024 সালের নর্থ 24 পরগনার সবথেকে বড় দুর্গা যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে এটা হচ্ছে সেই কাজ। আর এখানে জায়গাটা দেখো কতটা শর্ট একটা জায়গা, এখানে কি কোনো পদপিষ্ট হওয়ার চান্স নেই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা নদিয়া জেলার বড় দুর্গাকে সাইডে রেখে চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার একটা বড় দুর্গা দেখাতে, যেটা কিন্তু হচ্ছে সোদপুরে। তো আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি প্যান্ডেলের ঠিক পিছনেই, আর আমার সামনে এখন যে প্যান্ডেলটা রয়েছে তার মধ্যেই কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ করে সম্পূর্ণ যে দুর্গা প্রতিমা সেটাই কিন্তু দাঁড় করানোর কাজ চলছে। আজকে আমরা চলে এসেছি সোদপুরে। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে মেন প্যান্ডেল, আর এই হচ্ছে সেই প্যান্ডেলের ঠিক পিছন দিক এটা, ঠিক আছে। আর এখান থেকেই আমি এখন ঢুকবো, পিছন দিক থেকে আজকে ভিডিওটা শুরু করছি প্যান্ডেলের। চলো প্যান্ডেলের ঠিক পিছন দিক, আর পিছন দিক থেকে ঢুকলেই আমরা দেখতে পারবো এখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি তারা কিন্তু এখানে লাগিয়েছে। দেখো,
এই প্যান্ডেলে কিন্তু ভগবান বিষ্ণুর 10টা অবতার ছিল, যেমনটা তোমরা দেখতে পারছো। এটা তার মধ্যে বরাহ অবতার, আর তার ঠিক পাশে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মৎস্য অবতার। তোমরা কি ভগবান বিষ্ণুর 10 অবতারের নাম জানো? জানলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু।
আর এখন আমরা যাব প্যান্ডেলের বাইরের অংশে, যেখানে কিনা তোমরা দেখতে পারবে বড় দুর্গা প্রতিমাটা। তো চলো সেখানে যাওয়া যাক। আমার ঠিক পিছনেই কিন্তু রয়েছে এবার এইখানে 2024 সালে নর্থ 24 পরগনার সবথেকে বড় দুর্গা যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ঠিক পিছনেই রয়েছে। আর তোমরা সকলেই জানো রানাঘাটের বড় দুর্গার পুজো কিন্তু এখন প্রশাসন থেকে বন্ধ রয়েছে। বড় দুর্গার পুজো বন্ধ হওয়ার কারণে আমরা হয়তো সেটা নাও দেখতে পারি, কিন্তু তোমরা যদি বড় দুর্গা দেখতে চাও তা আবার 100 ফুটের, তাহলে তোমরা কোথায় আসবে? সোদপুরে তো তোমাদের আসতেই হবে। আর তোমরা এখানে কীভাবে আসবে সমস্তটা ভিডিওর মাধ্যমে বলবো। গণেশ ঠাকুরের বাহন ইঁদুর, ওটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা, ওখানে অসুর, তার নিচে কিন্তু রয়েছে সিংহ। আর ওদিকে যা যা বসবে তোমরা বুঝেই গেছো আশা করি কার বাহন কে কে আছে। ছেলেমেয়েরা কিন্তু এদিকে দাঁড়িয়ে রয়েছে। ওই যে মহিষাসুরটা দেখো, অতটা ভয়ঙ্কর না মহিষাসুরটা। রানাঘাটের যে মহিষাসুর ওটা মানে দেখার মতো, ওটার একটা হাত দেবো এরকম হাত, হাতের থেকে বড় দাঁত। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ঠিক প্রতিমার সামনের অংশে। প্রতিমার সামনের অংশেই যেতে সবার প্রথমে যেগুলো চোখে পড়বে এরকম কিছু ফাইবার কাস্টিংয়ের কাজ, এই যে পায়ের স্ট্রাকচার যেগুলো শোলা দিয়ে বানিয়েছে এটা, এই দেখো শোলা, এইগুলো দিয়ে কিন্তু পাটাকে বানানো হয়েছে। এই যে এখানেও রয়েছে সেরকম। চলো সামনেটা একবার এই সাইডটা ঘুরে দেখাই। এই দেখো, এই হচ্ছে কিন্তু কাজ, সোলার কাজ কিন্তু এখানে করা হয়েছে, সমস্তটা কিন্তু ফাইবারের করা হয়নি, সোলারও করা হয়েছে। এ হচ্ছে দুর্গা প্রতিমা। একটা জিনিস বুঝতে পারছি না, রানাঘাটের দুর্গা পুজোটা বন্ধ হয়ে গেল, ওখানে 40-50 বিঘা জমি ছিল, কতটা পরিমাণে ওখানে সিকিউরিটি ছিল। ওখানে তারা বলেছিল পুরো মাঠের মধ্যে সিসিটিভি ক্যামেরায় ভরা থাকবে, ওখানে 500 ভলেন্টিয়ার দেবে তারা, আশেপাশে 20টা ক্লাব মিলিয়ে সেইখানে ভলেন্টিয়ারের ব্যবস্থা ছিল, হেলথ মেডিকেল সমস্ত রকম ব্যবস্থা কিন্তু ওখানে ছিল। আর এখানে জায়গাটা দেখো কতটা শর্ট একটা জায়গা, এই গলির মধ্যে নাকি এরকম বড় একটা পুজো হচ্ছে, ভেবেই একটু কেমন লাগছে না? এই গলির মধ্যে এরকম একটা পুজো, এখানে কি কোনো পদপিষ্ট হওয়ার চান্স নেই সেরকমই তো আমার মনে হচ্ছে, কারণ রানাঘাটে মানুষ 150 ফুট দূর থেকে দেখতো 40 বিঘা 50 বিঘা জমি ছিল, আর এখানে একটা গলির ভিতর পুজো হচ্ছে। এখানে কি পদপিষ্ট হবে না? এই পুজো রানাঘাটের তা কেন বন্ধ করলো? খুব একটা দুঃখের ব্যাপার এটা। গ্রামের মানুষ তাদের সর্বস্ব দিয়ে কাজবাজ বন্ধ করে 6 মাস ধরে যেটা করে তাদের সংসার চলে, যেটা করে তাদের জীবনযাত্রা এতদিন ধরে প্রতিনিয়ত চলে এসেছে, সেটাই তারা বন্ধ করে দিয়েছিল শুধুমাত্র একটা গ্রামের, যাতে তাদের একটু নাম হয় গ্রামটার, কামালপুর অভিযান সংঘ। সেই পুজোটাকে সরকার এভাবে বন্ধ করে দিল, বুঝতে পারছি না। যদি এই ভিডিওটা পৌঁছে থাকে সরকারের অবধি, তাহলে আমি সরকারকে বলতে চাই, আপনি একটু বোঝার চেষ্টা করেন, সেই গ্রামের মানুষগুলোর জায়গায় আপনি নামেন, গ্রামের মানুষগুলোকে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আশা করি এই ব্যাপারটা আর হবে না।
112 ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে? আমার আপত্তি নেই, 112 কেন 412 করতে পারে, কিন্তু দেখতে তো হবে যে মানুষ দেখতে গিয়ে যদি স্ট্যাম্পিডে মরে যায় পুজোর সময়, দায়বদ্ধতা তো যে ক্লাব করছে তার উপর থাকে। দায়িত্বশীল হয়ে সবাই করুন, আমার কোনো আপত্তি নেই। আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকম ভাবে স্ট্যাম্পিড হয়। সুতরাং এটা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
আর তারা সমস্ত সব প্রফেশনাল দিয়েই কিন্তু পুজোটা করাচ্ছে। প্রফেশনাল বলতে কি, কলকাতার যে ইকো পার্কে 7 ওয়ান্ডার্স যেগুলো তারা বানিয়েছিল, আর যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, দুইবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, সেরকম প্রফেশনালের হাত দিয়ে কিন্তু বানানো হচ্ছে। তাও বলছে যে পুজোটা যদি পদপিষ্ট হয়ে যায় তাহলে তার দায় কে নেবে? এটা দেখো কতটা শর্ট একটা জায়গা, এই ওই গলি, এই গলির মধ্যে নাকি এরকম বড় একটা পুজো হচ্ছে, ভেবেই একটু কেমন লাগছে না? এই গলির মধ্যে এরকম একটা পুজো।
আসতে হবে।
নিখিলেশ একবার বলে দাও কীভাবে আসবে
তো গাইস, এখানে আসতে হলে সোদপুর স্টেশন থেকে নেমে তোমরা অটো বা টোটো করে ধানকল মোড় আসতে হবে। ধানকল মোড়ের পাশে রয়েছে শহীদ কলোনি, আর শহীদ কলোনিতেই পুজোটা হচ্ছে।
আর কত টাকা ভাড়া নেবে।
ভাড়া ওই এখন তো 10 টাকা করে নিল, পুজোর সময় তো বেশিও নিতে পারে।
আর গঙ্গার ওপার থেকে যারা আসবে তাদের বলে তাদের জন্য
গঙ্গার ওপারতে যারা আসবে তারা ওই ইয়ে করে মানে ফেরিঘাট ফেরি পেরিয়ে আসতে হবে, টিটাগড় হয়ে পেরিয়ে আসতে পারে।
সোদপুর ঘাট থেকেও তো আসতে পারে।
হ্যাঁ, সোদপুর টিটাগড় ঘাট থেকে যারা শ্রীরামপুর থেকে আসবে তারা টিটাগড় ঘাট হয়ে আসতে পারে।
ঠিক আছে, চলো এবার ইতিহাস হবে তো।
ঠিক আছে, একদম ইতিহাস হবে তো।
একদম।
মহরমের সময় যেরকম কলকাতার রাজপথে আমাদের মুসলিম ভাইদের তাদের মহরমের উৎসবটা পুলিশ প্রোটেকশনের সাথে উদযাপিত করানো হয়, আমরাও চাই আমাদের এই উৎসবটা ঠিক সেইরমভাবেই উদযাপিত হতে।
আর হ্যাঁ, একটাই কথা, সত্যর পথে চলুন, সত্যি কথা বলুন, সত্যমেব জয়তে।
আর হ্যাঁ, একটাই কথা, আর হ্যাঁ, চলুন সত্যি কথা চলুন।